ওয়ার্কারদের নিয়ে এবারে কিন্তু বিরাট বড় নির্দেশ বেরিয়ে এলো। কলকাতা হাইকোর্টের একটা রায়ে পুরো শোরগোল পড়ে গেল রাজ্য জুড়ে। যারা যারা কন্ট্রাকচুয়াল কর্মী আছেন, Casual Worker আছেন, তারা তারা মন দিয়ে দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ক্যাজুয়াল ওয়ার্কারদের, চুক্তিভিত্তিক কর্মীদের, সরকারি কর্মচারীদের নিয়ে আমরা আপডেট দিয়ে থাকি। আপনাদেরকে জানিয়ে দেব, কলকাতা হাইকোর্টে একটা বিরাট বড় রায় এসেছে, বিরাট বড় নির্দেশ এসেছে ক্যাজুয়াল ওয়ার্কারদের নিয়ে, আর সেটা নিয়ে শোরগোল চলছে রাজ্য জুড়ে। অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন আর শেয়ার করে দিতে ভুল করবেন না, যাতে প্রত্যেকে বিষয়টি জানতে পারে। তাহলে হয়েছেটা কি কলকাতা হাইকোর্টে, এটাই আমাদেরকে জানতে হবে। ক্যাজুয়াল ওয়ার্কারদের বড় নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। রিসেন্টলি বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে একটা মামলা উঠেছিল। তার শুনানিতেই কিন্তু বড় নির্দেশ দিয়েছে উচ্চ আদালত, মানে আমাদের কলকাতা হাইকোর্ট। জানা যাচ্ছে 1988 সালের 1 নভেম্বর বৈদ্যবাটি পৌরসভায় মামলাকারী ব্যক্তিকে ক্যাজুয়াল ড্রাইভার পদে নিয়োগ করা হয়েছিল। সেই ড্রাইভারটাই কিন্তু এই মামলাটা করেছিলেন। নো ওয়ার্ক নো পের ভিত্তিতে ওই ব্যক্তিকে নিয়োগ করা হয়। পরবর্তীতে তাকে পুরসভার বাকি কর্মীদের মতো নির্দিষ্ট বেতন, বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুযোগ সুবিধাও প্রদান করা হয়। 2010 সালের মার্চ মাস অবধি তিনি ওই সুবিধাগুলো পেয়েছিলেন। তবে অডিট অথরিটির তরফ থেকে বিরোধিতা করা হতেই বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুবিধাগুলো বন্ধ করে দেওয়া হয়। এরপর ওই ব্যক্তি পুরসভার দ্বারস্থ হন, তবে কোনো সুরাহা হয়নি। তিনি তখন সোজা চলে যান কলকাতা হাইকোর্টে, রিট পিটিশন ফাইল করেন। লোকাল বডির ডিরেক্টরের তরফ থেকে তখন জানিয়ে দেওয়া হয় ওই ব্যক্তিকে Casual Worker হিসেবে নিয়োগ করা হয়েছিল, তার নিয়োগ সরকারের দ্বারা স্যাংশনই ছিল না। এরপর আরও একটা রিট পিটিশন ফাইল করেন ওই ব্যক্তি, তবে তা সিঙ্গেল জাজ বেঞ্চের তরফ থেকে খারিজ করে দেওয়া হয়। এরপর সিঙ্গেল জাজের অর্ডারের বিরুদ্ধে তিনি আপিল করেন। ওই ব্যক্তির দাবি ছিল 1987 থেকে 1988 সালে তাকে নিয়োগ করা হয়েছিল এবং তিনি যেহেতু পুরসভার বাকি কর্মীদের মতো একটা নির্দিষ্ট পে স্কেলের অধীন বেতন, বেতন বৃদ্ধি এবং অন্যান্য ভাতার সুবিধা পাচ্ছিলেন, তাই তার সার্ভিস রেগুলারাইজ করে দেওয়া হোক। তিনি আরও দাবি করেন 1992 সালের আগে নিযুক্ত বহু কর্মীর সার্ভিস রেগুলারাইজ করে দেওয়া হয়েছে। পাল্টা রেসপন্ডেন্টের তরফ থেকে দাবি করা হয় ওই কর্মীকে প্রথমে নো ওয়ার্ক নো পের ভিত্তিতে নিয়োগ করা হয়েছিল, পরবর্তীতে তা ক্যাজুয়াল নিয়োগ করা হয়। ওই কর্মীকে নিয়োগের নিয়ম মেনে কোনো নির্দিষ্ট পদে অর্থাৎ স্যাংশনড পোস্টে নিয়োগ করা হয়নি, ফলে তার সার্ভিস রেগুলারাইজ করার কোনো প্রশ্নই ওঠে না।
সব পক্ষের সওয়াল জবাব শোনার পর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে সিঙ্গেল জাজের অর্ডার বহাল রাখা হয়। জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস মোহাম্মদ সব্বর রাশিদের ডিভিশন বেঞ্চের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়, Casual Worker যাদের নির্দিষ্ট পদে অর্থাৎ ভ্যালিড স্যাংশনড পোস্টে নিয়োগ করা হয়নি তাদের রেগুলার পোস্টে নিয়োগ করা যাবে না। এরপর আদালতের তরফ থেকে আপিল খারিজ করে দেওয়া হয়। যে সমস্ত ক্যাজুয়াল কর্মী আছেন রাজ্য জুড়ে প্রায় 1 লক্ষাধিক Casual Worker বা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন, তারা এই যে মামলাটি, এই মামলা থেকে কি বুঝতে পারছেন যে চুক্তিভিত্তিক কর্মচারীদের ভবিষ্যৎ খুব একটা ভালো নয়। সরকারের কাছে অ্যাপিল করলেই যে বেতন বৃদ্ধি হয়ে যাবে বা আপনাদের পার্মানেন্ট করে দেওয়া হবে, সে আশায় পুরোপুরি কিন্তু জল ঢেলে দিল এই রায়। এবং এর থেকে আপনাদেরকে এটাই শিক্ষা নিতে হবে যে চুক্তিভিত্তিক কাজের ভবিষ্যৎ খুব একটা ভালো নয়। ওই 2000, 4000, 3000, 5000, 8000, 10,000, 12,000 এইরকম বেতনেই জীবনটা কেটে যাবে। একবার ভাবুন, এক একটা চুক্তিভিত্তিক কর্মচারী প্রায় 10 বছর 12 বছর কাজ করার পর তাদের বেতন বৃদ্ধি হচ্ছে 500 টাকা বা 1000 টাকা বা খুব বেশি হলে 2000, 2500। যদি 10 বছর কাজ করে যদি 2000ও গড়ে বেতন বৃদ্ধি হয়, তাহলে পরবর্তী 10 বছর কাজ করে আরও 2-4 হাজার টাকা বেতন বৃদ্ধি হবে। তারপর আর 10 বছর কাজ করার পর হয়তো আপনার 2-5 হাজার টাকা বেতন বৃদ্ধি হবে। এরকম করে করে 20,000 টাকা হতে হতেই আপনার বয়স শেষ হয়ে যাবে। আর কত বছর চাকরি করবেন? তার মানে কি সরকার কি করছে এগুলো? সরকার শিক্ষিত ছেলে মেয়েদের নিয়ে তাদের জীবনটার বারোটা বাজিয়ে দেওয়া হচ্ছে। তোমরা কাজ করো, চুক্তিভিত্তিক কর্মী হয়ে কাজ করো, পার্মানেন্টের থেকে বেশি পরিশ্রম করো, অথচ বেতন নাও সীমিত, যাতে করে তোমাদের সংসার পরিবার ঠিকঠাক চলে না, বাড়িতে অশান্তি লেগেই থাকে, অবিবাহিতরা বিয়ে করতে না পারে, বিবাহিতরা সংসার চালাতে না পারে। এরকমভাবেই রাজ্য সরকার চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে খাটিয়ে নেবে আর রাজ্যটাকে বজায় রাখার চেষ্টা করবে, এটাই বলে দেওয়া হচ্ছে। আর পার্মানেন্টের চাকরি আশা করো না, পার্মানেন্টের চাকরি আশা করো না, কারণ পার্মানেন্টের আমরা তো নোটিফিকেশানই বার করি না। বছরে মুষ্টিমেয় কয়েকটা পদে পার্মানেন্ট চাকরি আমরা দেব, সেটুকুর জন্য তোমরা সবাই লড়াই করবে। খুব যারা সৌভাগ্যবান দু চারজন চাকরি পাবে, তার মধ্যে যদি আবার দুর্নীতি হয় তো সেটাও হয়ে গেল, সে কটাও গেল। হ্যাঁ, আর বেশিরভাগ পোস্টই বেরোবে চুক্তিভিত্তিক, আর চুক্তিভিত্তিকদের ভবিষ্যৎ খুবই খারাপ। কি বলবেন দর্শক এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।